খুব কঠিন একটা কথা ওমা, খুব কঠিন এই কথাটা না, যারা মরমী ভক্ত তারা কানেও নিতে চায় না, কারণ খুব কঠিন কথা এটা। এই কথাটা আসতে, এই কথাটা ভগবান জগতে প্রচার করতে চেয়েছিলেন, প্রকাশ করতে চেয়েছিলেন ভক্তের মাধ্যম দিয়ে। কাকে দিয়ে বাবা? সেই কবি জয়দেবকে দিয়ে। তিনি গীত গোবিন্দে ভগবানকে কত ভগবানের কথা গাচ্ছেন, লিখছে। তো ভগবান ভক্তকে দিয়ে লেখাচ্ছেন, তাই তো ভক্ত লিখছেন। কিন্তু লিখতে লিখতে জয়দেব আজকে আর যেন লিখতে পারছেন না, বারবার তার কলমটা দাঁড়িয়ে যাচ্ছে। কেন জানো মা? ওই কথাটা লিখতে হবে, দেহি পদ পল্লব মুদারম। কথাটা একটু মন দিয়ে শোনো, ঘুম পাবি না গো। একটু মনটাকে স্থির করো, একটু কথাগুলো মনোযোগ দিয়ে শোনো, খুব কঠিন কথা এগুলো। জয়দেব বারবার লিখতে যাচ্ছে, একই কথাই সে দাঁড়াচ্ছে, কিন্তু জয়দেব চিন্তা করছে না না না, আমি সামান্য জয়দেব হয়ে কিছুতেই আমি ভক্তের চরণ আমার ভগবানের মাথায় তুলে দিতে পারি না। আজকে যদি আমি এই কথাটা লিখতে যাই, ভক্ত সমাজে ধর্মের দোহাই দিয়ে রে রে করে ছুটে আসবে, বলবে জয়দেব জীবনে একটু যশ খ্যাতি পাওয়ার জন্য, নিজেকে বড় করার জন্য তুমি ভক্তের চরণ আমার ভগবানের মাথায় তুলে দিলে, তুমি পারলে? ছি ছি জয়দেব, না না আমি লিখতে পারবো না, আমি কিছুতেই লিখবো না, না আজ আর লিখবই না। এই কথা বলে জয়দেব কি করেছে মা জানো? গীত গোবিন্দটা বন্ধ করে চিন্তা করলেন আজ আর লিখবো না। বাইরে গিয়ে নিজের স্ত্রী পদ্মাবতী, আহা কমিয়ে দিও না দাদা, পদ্মাকে বলছে, পদ্মা জলের বাট, আহা তেলের বাটিটা দাও, আমি স্নানটা সেরে আসি, তুমি সেবার আয়োজন করো। খুব মন দিয়ে শোনো মা, আমরা নারী জাতি, আমাদের কেমন হওয়া প্রয়োজন এটাও আছে, একটু আস্বাদন করো। এবার দেখো নিজের স্ত্রী নিজের হাতে তেলের বাটিটা দিলেন কাকে? স্বামীকে। প্রকৃত স্বামী জয়দেব চলে গেলেন স্নান করতে। এদিকে যেতে কি না যেতে ভগবান চিন্তা করছে, জয়দেব আমি জানি এই কথাটা তুমি কোনোদিনও লিখতে পারবে না, কারণ ভক্ত কোনোদিন ভগবানের মাথায় ভক্তের চরণ তুলে দিতে পারে না, তাই তুমিও পারবে না, আমি জানি। এটা আমাকেই করতে হবে জয়দেব। সঙ্গে সঙ্গে জয়দেব স্নানের ঘাটে যাওয়ার আগেই ভগবান জয়দেব রূপ ধারণ করলেন।
আহা।
দরজায় টোকা পড়ল, পদ্মা দরজাটা খোলো। পদ্মা চমকে উঠলেন, কি এত অল্প সময় স্বামী ফেরত এলো কেন? দরজাটা খুললেন, কি গো তুমি স্নান করলে না? বলছে পদ্মা আমি না যেতে যেতে হঠাৎ করে আমার ওই শেষ লাইনটা মনে পড়ে গেল, মনে ভাবলাম আমার স্নান করে আসতে আসতে যদি ভুলে যাই। ভগবানের ছলনা দেখো, ভগবান ওই জয়দেব রূপে প্রবেশ করেছেন পদ্মার ঘরে, জয়দেবের ঘরে। বলছি ভুলে যদি যাই, তাই মনে ভাবলাম আগে লিখনিটা শেষ করি, তাই তাড়াতাড়ি স্নান সেরে আমি চলে এসেছি। ও স্বামী, তাহলে তুমি তোমার কর্ম করো, আমি তোমার জন্য সেবার আয়োজন করি। এই যে মা, আগেকার দিনে সত্যিকার সতী সাবিত্রী রমণী যারা ছিলেন তাদের সেবাটা কেমন ছিল জানো? এই পদ্মাবতীর সেবা নিয়ে আমরা সেটা জানতে পারি। কেমন ছিল? নিজের যেটুকু আহারের অন্ন এবং স্বামী যেটুকু সেবা করবেন সেই দুজনার অন্ন এক থালায় বাড়তেন। স্বামীকে সেবা দিয়ে স্বামী যতটুকু প্রসাদ গ্রহণ করবে, করবার পর যেটুকু বাকি পড়ে থাকে ওইটুকু স্ত্রী গ্রহণ করতে। এটা আগেকার নিয়ম ছিল, এখন আর নাই। পরিবার জয়দেব রূপী গোবিন্দ ঘরে প্রবেশ করে ছুটতে ছুটতে যাচ্ছেন, পদ্মা তুমি সেবার আয়োজন করো। কোথায় যাচ্ছে? ওই গীত গোবিন্দ মন্দিরের দিকে। গীত গোবিন্দ মন্দিরের দরজাটা খুলে ভেতরে প্রবেশ করে জয়দেব রূপী গোবিন্দ গীত গোবিন্দটা হাতে তুলে নিলে। সুন্দর করে লিখেছে আমার জয়দেব, সরগর খণ্ডল মম শিরসি মণ্ডল। কিন্তু ওই পরের শেষের লাইনটা আমার জয়দেব আর লিখেনি। কিন্তু ওই লিখনিটা যে আমার লিখতে হবে, জগৎকে যে আমার জানাতে হবে, আমি আমার ভক্তকে আমি কতটা ভালোবাসি এটা যে আমার জগৎকে জানাতেই হবে। দেরি করলেন না, নিজের হাতে স্বর্ণাক্ষরে ভগবান লিখে দিলেন, দেহি পদ পল্লব মুদারম, দেহি পদ পল্লব মুদারম, দেহি পদ পল্লব মুদারম। নিতাই গৌর।
হরি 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 বল হরি হরি বল হরি বল।
বাংলা অর্থটা তো জানা হলো না। দেহি দাও রাধে বলছে রাধারানীকে, কিন্তু জগতের সকল ভক্তকে উদ্দেশ্য করে দাও রাধে, তোমার ওই রাতুল রাঙা চরণ দুখানা তুমি আমার মাথায় দাও। এই জগতে পারবে কোনো ভক্ত ভগবানের মাথায় চরণ তুলে দিতে বাবা? কিন্তু ভগবান নিজের হাতে সেই লাইনটা পূরণ করলেন। গীত গোবিন্দ মন্দিরে সেই গীত গোবিন্দ রেখে ভগবান বেরিয়ে এলেন। পদ্মা, ও পদ্মা, আয়োজন করেছ? হ্যাঁ স্বামী, এই নাও আসন দিয়েছি, বসো, আমি তোমার জন্য সেবার আয়োজন করেছি, গ্রহণ করো। পদ্মা আয়োজন করেছে নিজের পতির সেবার জন্য, কিন্তু সে জানে না গো, পতির সেবা করতে করতে সে আজ কার সেবা করতে চলেছে। বলছে স্বামী এই নাও, হাতটা তো ধৌত করো, সেবাটা গ্রহণ করো। জয়দেব রূপী গোবিন্দ হাত ধৌত করে আজ ভক্ত পদ্মাবতীর হাতের সাজিয়ে দেওয়া অন্ন গ্রহণ করছে। পদ্মাবতী বসে বসে পাখার বাতাস করছে, নিজের হাতে জলের পাত্রটা এগিয়ে দিচ্ছে, পরম আনন্দ ভরে গোবিন্দের সেবা করছে।
ওগো পদ্মা গো,
পদ্মা, আমার সেবা হয়ে গেছে, এবার বাকিটুকু তুমি সেবা করে নাও, আমি একটু বিশ্রাম মন্দিরে গিয়ে বিশ্রাম করি। ভগবান সেখান থেকে তাড়াতাড়ি করে বিশ্রাম মন্দিরে গিয়ে সেখানে রইলে। এবার পদ্মাবতী হাতটা ধৌত করে এক গ্রাস অন্ন নিয়ে যেই না বদনে তুলে দিতে যাবে, বাইরে থেকে চিৎকার করে কি যেন ডাকছেন, পদ্মা, ও পদ্মা, দরজাটা খোলো না। কি পদ্মা চমকে উঠলেন কি? ভেতরে যিনি তিনি আমার স্বামী, বাইরে থেকে যিনি ডাকছেন কণ্ঠ শুনে আমার স্বামীর মতো মনে হচ্ছে। কে? তাড়াতাড়ি করে দৌড়ে গিয়ে দরজাটা খুলে দিলেন। এ কি, আপনি কে? আপনি আমার স্বামীর রূপ ধরে এসেছেন, আপনি কে? জয়দেব বলছে, পদ্মা তুমি ভূত দেখার মতো চমকে উঠলে কেন? কি গো, আমি তোমার স্বামী। স্বামী? আপনি আমার স্বামী? আপনি যদি আমার স্বামী হবেন, ভেতরে যিনি তিনি কে? আপনি যদি আমার স্বামী হবেন, ভেতরে যিনি তিনি কে? পদ্মা, তোমার মাথা ঠিক আছে তো? তুমি কি সব বলছো, ভেতরে কে আমার? পদ্মা, কি হয়েছে? এ কি পদ্মা, তুমি না আমাকে ছেড়ে কোনোদিনও সেবা করো না, তুমি আমার আসার আগে সেবা করে নিয়েছো। পদ্মা বলছে, কি বলছে? এক্ষুনি এসে বললেন যে আপনার নাকি কি একটা লাইন মনে পড়ে গেছে, তাই আপনি ছুটে এসেছেন তাড়াতাড়ি স্নান করে। এখন বলছেন আপনাকে সেবা না দিয়ে পেয়েছি, এই তো আপনি সেবা করলে। তখন জয়দেব মনে মনে চিন্তা করছে, বাবা এই জয়দেব আর আমাদের ভেতরে পার্থক্যটা কিন্তু আকাশ পাতাল। তারা কিন্তু আমাদের মতো সামান্য কোনো ব্যক্তি ছিলেন না। তারা কি আমাদের মতো একটু হৃদয়ে স্থির হয়ে চিন্তা করলেন, হৃদয়টা কেমন একটা করছে। আচ্ছা পদ্মা, ও পদ্মা, তুমি সত্যি সেবা দিয়েছো? বললে হ্যাঁ, এই তো তুমি সেবা করলে পদ্মা, আমার মন যা বলছে তাই হয়নি তো। পদ্মা তুমি এখানে থাকো বলে ছুটতে ছুটতে জয়দেব যাচ্ছে গীত গোবিন্দ মন্দিরের দিকে। দরজাটা যেই খুলেছে না, ওই পদ্মলোচন পলাশের গন্ধে ঘরটা মোহিত হয়ে গেছে। জয়দেবের বুঝতে বাকি নেই কি এসেছে এই মন্দিরে। তবু ছুটতে ছুটতে গিয়ে গীত গোবিন্দটা হাতে নিয়ে তাড়াতাড়ি করে শেষ লাইনের পৃষ্ঠাটা বের করছে। বের করে দেখছে আমি যা ভেবেছি তাই হয়েছে পদ্মা।
পদ্মা গো ছুটতে ছুটতে পদ্মার সামনে গিয়ে দাঁড়িয়েছে। পদ্মা, সেবা দিয়েছিলে, সে সেবা করেছে? বলে হ্যাঁ করেছে স্বামী। বলছে পদ্মা, তুমি জানো না আজ তুমি কি করেছো পদ্মা, তুমি জানো না জীবনে স্বামী সেবা পতি সেবা করতে করতে তুমি আজ কার সেবা দিয়েছ গো?
আহা
ও পদ্মা, তুমি যার সেবা দিয়েছ তার সেবা পাওয়ার জন্য তার গুণকথা লিখতে লিখতে আমার জীবনটা আমি শেষ করলাম, কিন্তু তার দেখা আজও পেলাম না। পদ্মা, তুমি যে আজ অসাধ্য সাধন করেছো, আমি তোমার স্বামী, আমি তোমার পতি, আমি তোমার গুরু, কিন্তু পদ্মা গো,
আহা
আজ থেকে আমি তোমার গুরু নই, আমি তোমার পতি বটে, কিন্তু তোমার মতো পত্নীর জন্য গোবিন্দ আজ নিজের পায়ে এসেছে আমার ঘরে।
আহা
ও পদ্মা, আমার তো তার সেবা করা হলো না, আমার তো তার চরণ পাওয়া হলো না পদ্মা, যে চরণ তুমি পরশ করেছ। ও পদ্মা, একবার দাও দাও তোমার দাও দাও তোমার চরণ তোমার চরণ ধুলা।
একবার দাও পদ্মা তোমার এই চরণ ধুলা।
তোমার ধুলা নিয়ে ও জনম ধন্য করি। একেবারে দাও দাও ও মা, ও গো চরণ
নিতাই গৌর হরি বল, বল হরি হরি বল হরি।
অগচরণে ধুলা
তুমি পতিরূপে জগৎপতির সেবা সেবা করিলে গো।
একবার দাও দাও তোমার তোমার ওই চরণে ধরা। ওরে তুমি প্রতিরূপে হরিদাই গৌর হরি জগৎপতির সেবা একেবারে দাও দাও পদ্মা, ওগো তোমার চরণে ওগো চরণের ধুলা
জগতে এমন ভাগ্য বলো, একটু ভেবে দেখো তোমার আমাদের কবে বা এই জীবনে কবে বা হবে।
এই জগতে।
নিতাই গৌর।